বন্ধুরা, এখানে কাজ করার জন্য আসলাম। এখানে একটা ছাকনার লাইন করতে হবে। এই জায়গায় একটা ওয়াশিং মেশিন বসাইবো, তার জন্য লাইন করা হবে। তো শিকদার সাহেব, আপনি একটু দেখান, আমি কাজটা করছি। গাড়াটা আগে এইটাই দিবেন, এটা যদি দেন তাহলে কোনো সমস্যা নাই। এই যে রেখে দিলেন ময়লা হবে না, আর পাইপে যদি দেন তাহলে সমস্যা, ময়লা পড়বে। এটা একটা ছাকানার লাইন করার জন্যে বানানো হইতেছে। ছাকানায় গরম পানির লাইন, বাংলাদেশে এটাকে বলে হিটার।
এই তো এখানে সাকানার লাইন করা হলো, দেখেন এখানে এখানে একটা সাকানা হবে, আর ওই জায়গায় হলো একটা খালাত মাসালা, আর এখানে হলো ওয়াশিং মেশিন বসানো হবে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।